নমস্কার বন্ধুরা, welcome to Sd unique sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal এর কোচ এবং east bengal এর অন্যতম সেরা ভারতীয় প্লেয়ার পি ভি ভিষ্ণুর দিকে কিন্তু এবার নজর রয়েছে। তাদের নিয়ে কি আপডেট রয়েছে সেগুলো শেয়ার করার সাথে সাথে আইএসএল নিয়েও কিন্তু কথা বলার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, কালকে মুম্বাই তারা ঘরের মাঠে জামশেদপুরের মুখোমুখি হয়েছিল এবং মুম্বাই তারা চাইছিল যে এই ম্যাচটা যা হোক করে জিতে একটা পয়েন্ট টেবিলের ভালো জায়গায় চলে আসতে, কিন্তু কাজটা অতই সোজা ছিল না। কারণ প্রথম হাফে আমরা দেখলাম যে দুটো দলই দুটো দলের উপর হালকা চাপ রেখেছে, খুব একটা যে ওপেন কিছু চান্স হচ্ছিল সেরকমটা নয়। আর জামশেদপুর কিন্তু তার মধ্যে কিছু কিছু কাউন্টার অ্যাটাকে এসে ভালো অ্যাটাক করলো, কিন্তু সেকেন্ড হাফে যে খেলাটা খেললো জামশেদপুর এক কথায় আউটস্ট্যান্ডিং। মোহাম্মদ সানান গোলটা করেছে। গোলের ক্ষেত্রে আমি বলবো যেভাবে ইমরান একদম পিন পয়েন্ট ক্রস রেখেছিল, সেখান থেকে শুধু ফিনিশিংটা দরকার ছিল এবং সানান আগে থেকেই কিন্তু পজিশান নিচ্ছিল, সেই জায়গা থেকে দারুণ ফিনিশিং সানানের কাছ থেকে আমরা দেখতে পাই এবং চৌষট্টি মিনিটের মাথায় অবশ্যই জামশেদপুর এগিয়ে যায়। এরপরে কিন্তু জর্ডান মারে দ্বিতীয় গোলটা করে ছিয়াশি মিনিটের মাথায়। এক্ষেত্রেও জর্ডান মারে কিন্তু ভালো বলটাকে লক্ষ্য করেছিল, গোলকিপার এগিয়ে আসছে সেটাকে লক্ষ্য করে শুধু একটা ছোট্ট টোকা, সেখান থেকে গোল এসে যায় এবং মুম্বাই কিন্তু ঘরের মাঠে দুই শূন্য অবস্থায় পিছিয়ে গিয়েও দু একটা চান্স কিন্তু অবশ্যই ক্যারালিস চেষ্টা করেছিল, বিক্রম প্রতাপ অন টার্গেট রাখার চেষ্টা করছিল, কিন্তু সেখান থেকে গোলের মুখ খোলে না এবং শেষের দিকে কিন্তু জাভি একদম অ্যাড অন টাইমে এসে একদম দারুণ একটা ফিনিশিং মুম্বাইকে মুম্বাইয়ের ঘরের মাঠে হারালো তিন শূন্য গোলে জামশেদপুর। এবং সবথেকে যেটা ভালো লাগলো, এগারোটা শট করেছে জামশেদপুর, তার মধ্যে তিনটে শট অন টার্গেট এবং তিনটে শট অন টার্গেট থেকে তিনটে গোল, একদম দারুণ দারুণ পারফরমেন্স হয়েছে। এবং মুম্বাই এই ম্যাচটা হেরে গিয়ে কিন্তু কিছুটা হলেও চাপে পড়ে গেল। জামশেদপুর কিন্তু অবশ্যই তারা একটা ভালো জায়গায় এলো, তারা চোদ্দো ম্যাচে সাতাশ পয়েন্ট, মোহনবাগানের থেকে কিন্তু একটা ম্যাচ কম খেলে রয়েছে এবং বেঙ্গালুরুর থেকেও কিন্তু একটা ম্যাচ কম খেলে রয়েছে। তো সেক্ষেত্রে পরের ম্যাচে যদি জিতে যায়, পরের ম্যাচটা জেতাটা চাপের ব্যাপার, কারণ মোহনবাগানের সঙ্গেই খেলা হবে। তো পরের ম্যাচে যদি তিন পয়েন্ট আসে তাহলে কিন্তু বেঙ্গালুরুকে টপকে যাবে জামশেদপুর। এবং অবশ্যই প্রশংসা করতে হবে ইন্ডিয়ান কোচ খালিদের কথা, যেরকমভাবে দলটাকে ম্যানেজ করছে এক কথায় আউটস্ট্যান্ডিং। বেশ কয়েকটা ম্যাচে যখন খালিদ ছিল না বেঞ্চে, তো তখন কিন্তু জামশেদপুরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, পর পর গোল খাচ্ছিল, চারটে পাঁচটা গোল খেয়ে ম্যাচ হেরে যাচ্ছিল। সেই জায়গা থেকে নিজেদের কামব্যাক করানোর কাজটা কিন্তু মোটেই সোজা ছিল না। লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে কিন্তু চারটে ম্যাচ জিতেছে জামশেদপুর এবং প্রত্যেকটা ম্যাচে ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে। এমন কিছু বড় নামের প্লেয়ার নেই, অবশ্যই স্টিফেন এজে ডিফেন্সে দারুণ খেলছে, অ্যালবিনো গোমস I league থেকে আইএসএলে এসে খুব ভালো পারফরমেন্স করছে এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে উভেস বলো, প্রতীক চৌধুরী বলো, নিজেদের দায়িত্ব ঠিকঠাক পালন করছে। মাঝ মাঠে সৌরভ দাসের মতন আনকোরা প্লেয়ারকে দিয়েও মাঝমাঠ সামলে দেওয়া যাচ্ছে।
আক্রমণ ভাগে জুয়ান, মানে যদি আমরা কথা বলি যে জর্ডান মারের কথা বলি বা সিভেরিওর কথা বলি, তারা কিন্তু অন্যান্য দলের বাতিল প্লেয়ার, সেই সমস্ত প্লেয়ারদের নিয়ে পয়েন্ট টেবিলের এত ভালো জায়গায় রয়েছে, তার কৃতিত্ব কিন্তু অবশ্যই খালিদকে দিতে হয়। এবং খালিদ কিন্তু এবছরে কিছু স্বপ্ন দেখাচ্ছে যে জামশেদপুরকে কিছু একটা হয়তো করে দেখানো যেতে পারে, এবং যেরকম পারফরমেন্স করছে লিগ শিল্ড একটু চাপের ব্যাপার, কিন্তু তা না হলেও আইএসএল এর কাপ উইনার হতে পারে কিন্তু জামশেদপুর। অনেকটাই কিন্তু তারা নিজেদের গুছিয়ে নিয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ার এত পরিমাণে ফিট, সেটা সবথেকে ভালো লাগছে। এমন কিছু বড় নাম না থাকলেও প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেসের একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, যাকে যখন ব্যবহার করছে তার কাছ থেকে সেই পারফরমেন্সটা তুলে ধরছে। তো অবশ্যই খালিদের যেরকম প্রশংসা করতে হবে, সেরকমভাবে আইএসএলের বাকি দলগুলোরও দেখা উচিত। অনেক ভালো ভালো ইন্ডিয়ান কোচ রয়েছে, তাদেরও যদি কোচিংয়ের দায়িত্ব দেওয়া হয় তাহলে তারাও কিছু করতে পারে, সেটা কিন্তু খালিদ একটা নমুনা তৈরি করে দিয়ে যাচ্ছে। তো দেখা যাক পরবর্তী সময় অবশ্যই আমরা অনেক ইন্ডিয়ান কোচকে হয়তো আইএসএলের কোচিং করাতে দেখতে পাবো। তো এরপরে যদি আমরা কথা বলি এই মুম্বাইকে নিয়েই, মুম্বাই কিন্তু এবছর একদমই ছন্দে নেই। এবছর মুম্বাইকে মুম্বাইয়ের মতো লাগছে না। তারা পনেরোটা ম্যাচ খেলেছে, বর্তমানে পয়েন্ট টেবিলের ছ নম্বর পজিশানে তেইশ পয়েন্ট নিয়ে রয়েছে, কিন্তু তাদের সেই পারফরমেন্স হচ্ছে না। কোনো কোনো ম্যাচ হ্যাঁ জিতেছে, ছটা ম্যাচ জিতেছে, পাঁচটা ম্যাচ ড্র করেছে, কিন্তু সেই মুম্বাই সুলভ যে এক দুই পজিশানে থাকবে সেরকমটা হচ্ছে না। এবং পিটার ক্যাটকি যে কিন্তু লাস্ট ইয়ার মুম্বাইকে কাপ উইন করালো, সেই পিটার ক্যাটকির দিকে কিন্তু এবার আঙুল উঠেছে। সমর্থকরা কিন্তু গো ব্যাক স্লোগান শুরু করেছে কালকে, কিন্তু গ্যালারি থেকে সেরকম গো ব্যাক স্লোগান কিন্তু আমরা বারবারই শুনতে পেয়েছি। এবং যেরকমটা শোনা যাচ্ছে পিটার ক্যাটকির হয়তো পরের সিজনে নাও থাকতে পারে, সেই জায়গায় কিন্তু তারা চিন্তাভাবনা করছে অন্য কিছু। তো দেখা যাক সেই দিকে কি হয়, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এর সাথে সাথে যদি আমরা আজকে আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, কেরালা তারা ঘরের মাঠে খেলবে ওড়িশার সঙ্গে। কেরালা কিন্তু কিছুটা হলেও নিচের দিকে রয়েছে, কারণ তাদের খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু লাস্ট ম্যাচে কেরালা জয় পেয়েছে। আর যদি ওড়িশার কথা বলি, ওড়িশা কিন্তু লাস্ট ম্যাচে যা হোক করে পয়েন্ট এনেছে, একটা পয়েন্ট, তা নাহলে একটা পয়েন্টও আসতো না। তো সেক্ষেত্রে অবশ্যই এই ম্যাচটাও কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে। এবং কেরালা থেকে রাহুল কেপি ওড়িশাতে গেছে এবং তার যে ট্রান্সফার ক্লজে কিন্তু এটাই রয়েছে যে এই সিজনে কেরালার বিরুদ্ধে কিন্তু রাহুল কেপি খেলতে পারবে না, তো এরকমই নাকি রয়েছে শোনা যাচ্ছে। তো একটা ভালো এন্টারটেনিং ম্যাচ কিন্তু আজকে হবে। তো এরপর যদি আমরা একটুখানি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো east bengal শিবিরে কি খবর? খবর বলতে সেরকম কিছুই মানে খুব বড় কিছু খবর এখনও বেরিয়ে আসার মতন জায়গায় আসেনি, কিন্তু আজকে অনেক কিছু আপডেট হতে পারে, সেই দিকে আমাদের নজর থাকবে। তার মধ্যে টিম কিন্তু কালকে কলকাতায় এসেছে, আজকে কিন্তু টিমকে বিশ্রাম দেওয়া হচ্ছে। আগামীকাল থেকে অস্কার কিন্তু পরবর্তী ম্যাচের প্রস্তুতি শুরু করবে বলে শোনা যাচ্ছে। এবার কয়েকটা জায়গা থেকে মানে আপডেট এরকমও আসছে, অস্কার হ্যাঁ তাকে east bengal ম্যানেজমেন্ট চাইছে পরের সিজনেও কোচ রাখতে, কিন্তু অস্কারের কাছে ইন্ডিয়ার বাইরে অন্য দেশের কিন্তু কোচিংয়ের অফার আসছে, তার সাথে সাথে আইএসএলের একটা বড় দল কিন্তু অস্কারের দিকে নজর রেখেছে। তো সেক্ষেত্রে অস্কার যদি মনে করে যে ইস্টবেঙ্গলে থাকবে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টও যদি ঠিকঠাকভাবে তার প্রজেক্ট নিয়ে এগোতে পারে, তো তাহলে কিন্তু অস্কারের সঙ্গে এখনই কন্ট্রাক্ট এক্সটেনশান করে নেওয়া দরকার। তা না হলে সামনের দিকে যেরকম আইএসএলের একটা বড় দল অফার দিয়ে রেখেছে, তার সঙ্গে বিদেশি ক্লাবের অফার রয়েছে, সেক্ষেত্রে অস্কার হয়তো পরবর্তী সময় হাতছাড়া হতে পারে। এবং অস্কার কিন্তু আসার পর যেই দলটা পেয়েছে সেই দলকে নিয়ে অনেকটা ভালো করেছে। হ্যাঁ, যদি আইএসএলের কথা বলো, আইএসএলে অনেক ব্যাপার থাকে, তো আইএসএলে সেই রকম খুব ভালো পারফরমেন্স না করাতে পারলেও মোটামুটি একটা পারফরমেন্স করিয়েছে, কিন্তু এএফসিতে খুব ভালো দলকে পারফরমেন্স করিয়েছে এবং সামনের এএফসি সুপার কাপ রয়েছে, সেগুলোতেও হয়তো অনেক ভালো কিছু হতে পারে। তো সেই দিকে নজর থাকবে। তো দেখা যাক শেষ পর্যন্ত ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয় যে অস্কারের সঙ্গেই পরের সিজনগুলো কন্টিনিউ, পরের সিজন মানে কি পরের সিজনটা কন্টিনিউ করবে নাকি অন্য কোনো ভাবনা চিন্তা রয়েছে। এবার অনেক কিছু কিন্তু সামনের সিজনে রদবদল হতে চলেছে বলে শোনা যাচ্ছে, অনেক কিছু চেঞ্জ আসতে পারে। তো সেই দিকেও কিন্তু আমাদের পরবর্তী সময় নজর থাকবে। তার সাথে সাথে আমরা যদি কথা বলি ইস্ট বেঙ্গলের, মানে এখন সেরা যদি ইন্ডিয়ান প্লেয়ারের কথা বলো, সেটা কিন্তু অবশ্যই পিভি বিষ্ণু। যেই স্কিল প্রতি ম্যাচে দেখাচ্ছে, প্রতি ম্যাচে তাকে আটকানোর জন্য অপোনেন্ট সাইড ব্যাকদের কিন্তু দুবার তিনবার করে ফাউল করতে হচ্ছে। তো সেই জায়গায় কিন্তু পিভি বিষ্ণু নিজের সেরা পারফরমেন্সটা তুলে ধরছে এই মুহূর্তে। তো বিষ্ণুর দিকে কিন্তু নজর রেখেছে আইএসএল এর অন্যতম বড় দুটো দল। মোহনবাগানের তো নজর রয়েছে, তোমাদের আগেই জানিয়েছিলাম। এবার যেরকমটা শোনা যাচ্ছে সামনের সিজনে কিন্তু মুম্বাই দলটাও অনেকটা ভেঙে নতুন করে তৈরি হবে। তো সেক্ষেত্রে তারা পিভি বিষ্ণুর দিকে নজর রেখেছে, তার এজেন্টের সঙ্গে কথাবার্তা বলছে, যদি কোনোভাবে ট্রান্সফার ফির বিনিময়েও তাকে পাওয়া যায় সেই চেষ্টাই কিন্তু মুম্বাই সিটি এফসির মতন দল করছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বিষ্ণু ইস্টবেঙ্গল নাকি অন্য কোনো দলে যায়। ইস্টবেঙ্গলের সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে, যদি আরেকটু কন্ট্রাক্ট বাড়িয়ে নেয়, টাকার অ্যামাউন্ট বাড়িয়ে নেয়, সেক্ষেত্রে মনে হয় ইস্টবেঙ্গলে থেকে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এবার যদি টাকার পিছনে ছুটে অন্য কোথাও যায় সেটা পরে যা হবে দেখা যাবে, কিন্তু আমরা চাই অবশ্যই এত ট্যালেন্টেড প্লেয়ার দেশের জার্সি গায়ে খেলুক এবং যে কোনো ক্লাবেরই কিন্তু মানে one of the best player হতে পারে পিভি বিষ্ণু। সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে তাদের পারফরমেন্স কীরকম হয় ভবিষ্যতে। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে পারো, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।